হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে BD pigeon ক্যানভাসের সাথে সম্পৃক্ত হয়েছেন প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমার লফটের পুরো লফটের যে সকল ব্রিডিং কবুতর, তো এই ব্রিডিং ঘরে যে সকল কবুতর আছে পুরো কবুতরের একটু আপডেট আমি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। আসলে কোন কোন কবুতর ডিম দিয়েছে, কোন কোন কবুতরের বাচ্চা হয়েছে, বা আমার পুরো সেট আপটা আজকে কিছুটা আপনাদের দেখাই। যদিও আমি আগে বলেছি যে আমার এই যে লফটের কাজ কিন্তু শেষ হয়নি, কারণ অনেকগুলো খাঁচা এখনো বসানো হয়নি, রং করে বাইরে রাখা আছে। তো এই যে কিন্তু আমার সেই হোয়াইট গোল্ডের যে বাচ্চা, আমি আগে বলেছিলাম মিরশান ভাইয়ের ছিল, দেখেন এই যে বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে কিন্তু মাশাল্লাহ, মোটামুটি সুস্থ সবল। এবং আর এই পাশে রয়েছে আমার সেই প্রিন্স কামাগার কবুতর, দেখেন একটা বেবি হয়েছিল, বেশ বড় হয়েছে মাশাল্লাহ। তো এর নর কবুতর খাবার দেওয়ার সময় আসলে বাইরে বেরিয়ে গিয়েছে। তো এই যে এইখানে আমার কিন্তু আসলে যে ইম্পোর্টেড ডাইরেক্ট বেবি প্রিন্স কামাগার এবং ডাবল দিয়ে করা কবুতরের একটি বেবি কিন্তু উঠে গেছে, আর একটি বেবি হয়তোবা ইনশাল্লাহ উঠে যাবে। তো আর এইখানে আছে আমার আসলে পাল্লা জেনারেশনের সবচেয়ে বিশ্বস্ত কবুতর যে বুলেট, আমি যার নাম দিয়েছি বুলেট জেনারেশন, লালবাগের আরমান বাইর থেকে আসলে কালেক্ট করা ছিল। তিনি মারা যাওয়ার পরে তার যে কবুতরগুলো নিলামে বিক্রি হয়েছিল সেখান থেকে এই নটটি আমি কিনে এনেছিলাম। আসলে অনেক টাকা দিয়ে কেনা ছিল, সেগুলো নয় নাই শুনলেন। তো এরও কিন্তু দুটি বেবি মাশাল্লাহ এবার মাঠে নামবে ইনশাল্লাহ আগামী বছর। তো এইখানে কিন্তু আমি আরেকটি পেয়ার করেছি, নতুন পেয়ার, এই যে ইমামদিন নর এবং এই যে আমার ইম্পোর্টেড টেডি মাদি, এই দুটি দিয়ে আসলে একটি নতুন পেয়ার করে আমি পরীক্ষামূলকভাবে করতেছি, ইনশাল্লাহ ভালো উঠবে। তো আর এইখানে কিন্তু আমার সেই ইম্পোর্টেড যে ডাবল এ নর এবং 7 ঘন্টা 40 মিনিট রেজাল্টেড যে মাদি আসলে প্রিন্স কামাগার, সেখান দিয়ে পেয়ারিং করেছে, তারা কিন্তু এখনও বেবি করেনি ইনশাল্লাহ। আর এই যে এখানে এক পেয়ার আসলে নতুন ঘরের টেডির ডিম আমি আসলে চেলে দিয়েছিলাম, এখানে রেখেছি। কবুতরটি আসলে আমাকে দেখে ভয়ে বের হয়ে গিয়েছে। আর এখানে আপনারা এই যে পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন, এটা মাদি হলো 41 নাম্বার টেডি এবং নটটা 35 নর। মাশাল্লাহ এই পেয়ারের বাচ্চাও এইবার আকাশে দিব ইনশাল্লাহ। আগে পরে আমি বেবি করি নাই, আমি আগেই বলেছি আমার দুইবার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার ছাদ থেকে অনেকগুলো কবুতর চড়ে নিয়ে গেছে এবং পরবর্তীতে বাড়ি আনার পরে আসলে অনেক কবুতরই কিন্তু মারা গিয়েছে হঠাৎ করেই, প্রায় 50 পিস পাকিস্তানি কবুতর মারা গিয়েছিল।
তো দর্শক, এই যে এইখানে কিন্তু আমার যে লালবাগ জেনারেশন, আমি আগে বলেছি আরমান ভাই জেনারেশন সিলভার, আর একটি ডিম দিয়েছে এখানে, আসলে বসে আছে, এই যে দেখেন। আর এই নতুন খোপে অনেক কবুতরই কিন্তু আসলে ডিম বাচ্চা করতেছে। এই যে এখানে আমার লালবাগ জেনারেশন এক পেয়ার ডিম দিয়েছে, এখানে আমার আর্মি আসলে একটা ডিম দিয়েছে এখানে। এইখানেও আমার এই যে বুলেট জেনারেশন মাদিটা আসলে সরাসরি বুলেট জেনারেশনের যে মেয়ে, আর এই যে দুইটা বেবি আপনারা দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ বেশ কয়েক পেয়ার ডিম বাচ্চা কিন্তু এবার আমার এইখানে কিন্তু আসলে এক পেয়ার ডিম দিয়েছে। এরা কিন্তু আগামী বছর পাল্লায় নামবে। এই যে এক পেয়ার ডিম বাচ্চা এখানে কিন্তু এই যে দুইটা বেবি মোটামুটি মাশাল্লাহ ভালোই বড় হয়ে গেছে। এই যে এই খোপে আমার যে লালবাগ জেনারেশনের যে বেবি, এই যে এই খোপে একটা বেবি। আর এইখানে কিন্তু আমার এই মুহূর্তে যে কবুতর আছে প্রায় সবই কিন্তু সেই লালবাগ জেনারেশনের কবুতর। এইখানে আমার পাঙ্খি দিয়ে করা, পাঙ্খি এবং সিলভার দিয়ে করা কবুতর এই যে ডিম নিয়ে বসে আছে। এই যে এখানে সিলভার কবুতরের যে দুইটা বাচ্চা দেখেন মাশাল্লাহ। আর এই যে এইখানেও আপনারা দেখেন দুইটা বেবি। এই যে আমার যে পাঙ্খি ফ্যাট নর এবং সিলভার মাদি ডিম, আসলে এইখানে এই যে পাঙ্খি একটি ডিম দিয়েছে। এই যে এইখানটাতে আসলে আমার আর্মি জেনারেশন দুইটা বেবি মাশাল্লাহ দেখেন। তো এইখানেও আমার আর্মি জেনারেশনের দুইটা ডিম। আসলে আমার লফট এখনও সেইভাবে গোছানো হয়নি। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনার শখের কবুতরকে সবসময় যত্নে রাখবেন।